প্রেক্ষাগৃহের পর্দায় যেন এক অনন্ত জাদুকরী রূপে উদ্ভাসিত হন বলিউডের রাজার নাম শাহরুখ খান। বহু যুগ ধরে তিনি বলিউডের রাজত্ব করে চলেছেন, তার সিনেমা মানেই ভিড়ের ঢল। তার অভিনয় প্রতিভা যেমন মনোযোগ কাড়ে, তেমনই কখনো মুখ dhaka বা ভিন্ন রূপে দর্শকদের চমক দেয়। তবে এবার তিনি ফিরে এসেছেন এক নতুন চরিত্রে, যেখানে পারিবারিক আবেগ, প্রেমের জোয়ার, অতীতের স্মৃতি আর ভবিষ্যতের স্বপ্ন একসঙ্গে ঘিরে ধরবে দর্শকদের মন। নতুন এক ছবির নাম কিং। এই নামের মধ্যে লুকিয়ে রয়েছে একজন কিং খানের পুরো জীবনধারা। শাহরুখের সঙ্গে থাকছেন তার কন্যা সুহানা খান, যা ছবির জগতে এক নতুন মাত্রা যোগ করছে। ছবি তৈরির এই প্রক্রিয়া শুধু পর্দার মধ্যে সীমাবদ্ধ নয়, বরং এর মধ্যে লুকানো রয়েছে এক উত্তেজনাপূর্ণ লড়াই।
कितनी भी ऊंची चली जाए, कभी आसमान को गंदा नहीं कर सकती।
আর এই লড়াইয়ের ময়দানেই নামছেন দীপিকা পাডুকোন। শোনা যায়, কিং ছবিতে তাকে দেখা যাবে শাহরুখের প্রাক্তন প্রেমিকা ও সুহানার মা চরিত্রে। যদিও এটি ক্যামিও চরিত্র, তবে তার উপস্থিতি ছবির সবচেয়ে বড় চমক হয়ে উঠবে বলে মনে করা হচ্ছে। এই প্রসঙ্গে শাহরুখ সহজেই বলেছিলেন, দীপিকাই তো আমার প্রাক্তন প্রেমিকা সুহানার মা। পরিচালনার পালা বদল হলেও শাহরুখ তার এই প্রজেক্টের প্রতি এতটাই নিবেদিত যে বাজেট নিয়ে কোনো ছাড় দেননি। আগামী মাস থেকে দীপিকার শুটিং শুরু হবে এবং তিনি ইতিমধ্যে সুহানার সঙ্গে কিছু দৃশ্যের মহড়া দিয়ে ফেলেছেন। এমন এক গল্পের অপেক্ষায় থাকুন, যেখানে এক মহানায়ক আবার নতুন রূপে দর্শকদের হৃদয়ে জায়গা করে নেবে। শাহরুখের এই নতুন ছবি এক সিনেমা নয়, বরং এক নতুন অধ্যায়ের সূচনা। AB news desk report.